দেখছো আকাশটার কি অবস্থা, খুব ভালো দেখাচ্ছে কিন্তু এটা আর কি তোমাদেরকে এমনিতেই দেখাচ্ছি। আচ্ছা, আমরা ভিডিওটা শুরু করি। আচ্ছা, এতক্ষণ ভালো একটা জিনিস দেখছিলা, তো একটা এখন এই কোশ্চেনটা পড়ো, আর এই কোশ্চেনে কি ভুল আছে সেটা বের করো। যে গভীর একটি কূপে একটি পাথর নিক্ষিপ্ত হলো, কূপের মধ্যে শব্দের বেগ হচ্ছে তোমার কত, 340 মিটার পার সেকেন্ড হলে পাথর নিক্ষেপের মুহূর্ত থেকে এটি পতনের শব্দ শুনতে অতিক্রান্ত সময় বের করো। তো এখানে কিছু ভুল আছে, বের করতে পারবা? এখানে একটা জিনিস দেওয়া নাই, কি দেওয়া নাই? হাইট, কূপের যে দূরত্ব সেটা কিন্তু দেওয়া নাই। তো সেটাকে মনে করো যে তুমি এইচ সমান সমান হচ্ছে তোমার 44.1 মিটার ধরে নাও, ঠিক আছে? তো এটা আপাতত ধরে নাও, পরবর্তীতে দেখা যাবে পরবর্তীতে কি করা যায়। আর এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র দিয়ে, এটা কি সূত্র? পড়ন্ত বস্তুর সূত্র। এই সূত্র দিয়েই হচ্ছে আমরা কি করব, এই ম্যাথটা করব। তো এরকম পড়ন্ত যে সকল বস্তু আছে সেই সকল বস্তুর ক্ষেত্রে আমরা এই সূত্রই ব্যবহার করি। তো দেখো এখানে ইউ কি আছে, এখানে শুধু একটা ইনফরমেশন দেওয়া আছে 340 মিটার পার সেকেন্ড, আর কিন্তু কিচ্ছু দেওয়া নাই, দরকার নেই আমাদের। অতিক্রান্ত সময় বের করো, অতিক্রান্ত সময় বের করতে বলছে। তো মনে করো যে একটা পাথর যখন কুয়াটার মধ্যে নিক্ষেপ করা হয় তখন এই পাথরটা T1 সময় পড়ে পানিতে এবং T2 সময় সেই শব্দটা উপরে চলে যায়। মনে করো এখানে যদি একটা মানুষ থাকে তার কাছে চলে যায়, ঠিক আছে? আচ্ছা ভালো। এখন আমরা এখানে যে ইউটি আছে না, এই ইউটি সমান সমান 0 ধরতে পারি। কেন 0 ধরতে পারি? কারণ ইউ সমান সমান 0 are you সমান সমান 0 হয়, তার মানে T1 সমান সমান কত? 0। কারণ 0 এর সাথে যদি যা কিছু গুণ দাও 0 হয়ে যাবে। এখানে এইচ কত? এইচ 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 হচ্ছে তোমার 44.1। তো সেটা এখানে লেখো যে 44.1 সমান সমান হচ্ছে তোমার হাফ জি কত? জি হচ্ছে তোমার 9.8, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। লিখলে লিখে, না লিখলে নাই। এরপর T1, T1 কত? T1 দেওয়া নাই, T1 হচ্ছে আমাদেরকে বের করতে হবে। কি করা যায়? 44.1 এর সাথে হচ্ছে তুমি 2 গুণ দাও আর সমান সমান দিয়ে 9.8 এর সাথে আবার T1 square. এখন কি করতে পারি? এখন হচ্ছে 44.1 গুণ 2 এর নিচে দিতে পারি হচ্ছে তোমার 9.8 সমান সমান হচ্ছে তোমার T1 square. আর এখন যদি আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কত আসবে দেখো, কে আগে করতে পারো ক্যালকুলেশন আমার আগে। 44.1 গুণ হচ্ছে তোমার 2, এরপর নিচে আসবে 9.8 সমান সমান কত আসে? 9, 9 আসে না? 9 সমান সমান হচ্ছে তোমার T1 square. এখন T1 কত আসবে বলো তো? T1 আসবে, যদি তোমরা অনেক বড় লেভেলের অলস হও তাহলে হচ্ছে এরকমভাবে করবা ক্যালকুলেটর দিয়ে সব কিছু। 3, 3 কি বলতো? 3 সেকেন্ড। অর্থাৎ এই যে পাথরটা যে পড়লো, এই যে পড়লো, পড়তে কত সময় লাগছে? 3 সেকেন্ড পড়ছে, 3 সেকেন্ড সময় লাগছে। এখন এই শব্দটা উপরে যেতে কত সময় লাগছে সেটা হচ্ছে আমাদের T2। তো এই T2টাও হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো মনে রাখবা যে T1 3 second, আমি এখানে লিখে রাখি যে T1 আমরা বের করছি যে 3 সেকেন্ড, কোন 3 সেকেন্ড? এই যে এটা, ঠিক আছে, বের করলাম। এখন এটা আমি মুছে দেই, হ্যাঁ, আবার কিন্তু এই সূত্র ব্যবহার করব না, কারণ যেহেতু এটা এখন শব্দটা উপরের দিকে চলে যাবে, তো সেহেতু আমাদের আদি বেগের আর কোনো কোশ্চেন নেই, আমরা হচ্ছে এগুলো ব্যবহার করতে পারি, এই যে ভিটি, ঠিক আছে, এই সূত্র ব্যবহার করতে পারি। হ্যাঁ, আমরা কিন্তু এই সূত্র ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো এখান থেকে আমরা T2 সমান সমান কি বের করতে পারি? আচ্ছা, ওই যে বেগ যেন কত বের করলাম, T1 সমান সমান হচ্ছে তোমার 3 সেকেন্ড। ও ঠিক আছে, এখানে শব্দের বেগ হচ্ছে কত? ভি, ভি, ভি হচ্ছে তোমার 340 মিটার পার সেকেন্ড। তো T1 T2 সমান সমান আমরা কি লিখতে পারি? এইচ বাই ভি। এইচ সমান সমান কত? এটা কিন্তু এইচ বাই, এটা এন না। এইচ সমান সমান হচ্ছে কত? এই যে 44 পয়েন্ট, আমি এখানে লিখি 44.1 মিটার, 44.1 মিটার। আর নিচে হচ্ছে তোমার ভি, ভি কত? ভি হচ্ছে 340 মিটার পার সেকেন্ড। কত আসে দেখো, ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন করলে আসলে কি হয়েছে, কালকে হচ্ছে রথযাত্রা গেছিল, তো আমি হচ্ছে একবারে স্বামীবাগ থেকে, স্বামীবাগ বলতে গেন্ডারিয়া, গেন্ডারিয়া হচ্ছে গেন্ডারিয়ার যে স্বামীবাগ ইস্কন মন্দির আছে, এখান থেকে হচ্ছে কোথায় বলো তো, একবারে ঢাকেশ্বরী পর্যন্ত আমার হেঁটে যাওয়া লাগছে, যার কারণে হচ্ছে আমার শরীরে এখন কোনো এনার্জি নেই। এখন শুধু হচ্ছে কি আছে, কিছুই নেই। হ্যাঁ, এখন আমার শুধু ঘুম পাচ্ছে, এছাড়া আমার আর কিছুই করতে ইচ্ছে করছে না। এখানে কত আসবে? 0.129, এটা কি সেকেন্ড। ম্যাথ কি শেষ? ম্যাথ শেষ না, ম্যাথ শেষ না, এখনো অনেক কিছু আছে। কি করতে হবে আমাদের? এই যে কূপের মধ্যে পাথরটা পড়লো এবং পাথরের যে শব্দটা সেটা আবার উপরের দিকে গেল, মানে দুই ধাপে আমরা ম্যাথটা করছি না, তো সেহেতু আমরা এখন এটা সার্বিকভাবে টি সমান সমান কি লিখতে পারি? T1 T2। T1 কত? T1 হচ্ছে কত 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 ভাই? 3 সেকেন্ড প্লাস T2 কত ভাই? 0.129, 0.129 গেল। ক্যালকুলেশন করো, 3 প্লাস 0.129 কত আসে দেখো তো, 3.129। এগুলো তোমরা পারবা যে 3.129, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই যে ম্যাথগুলা প্র্যাকটিস করবা বেশি করে, ঠিক আছে? ওকে।